মিলাদ মাহফিলের বিভিন্ন ফজিলত মিলাদ মাহফিলের অনেক ফজিলত আমরা শুনি এই জন্য তো আমাদের দেশের মানুষ সকালেও মিলাপ পড়ায় দুপুরেও মিলাপ পড়ায় আসরেও মিলাপ পড়ায় মাঘরেবেও মিলাপ পড়ায় এশাও মিলাপ পড়ায় রাত বারোটায়ও পড়ায় চব্বিশ ঘন্টায় মিলাপ পড়ায় বাংলাদেশে নতুন বাড়িতে উঠতে মিলাপ পড়ায় নতুন দোকানে মিলাপ পড়ায় নতুন ঘর দিলে মিলাপ পড়ায় নতুন গাড়ি কিনলে মিলাপ পড়ায় নতুন বাচ্চা হলে মিলাপ পড়ায় মানে সব কিছুর মধ্যে মিলাপ কারণ হলো ওই মিলাদের ফজিলত সংক্রান্ত তারা অনেক কথাবার্তা যুগে যুগে শুনে আসতেছে এই জন্যই তারা মনে করে মিলাদ দেওয়া মানে বিশাল ফজিলতের কাজ মিলাদ সংক্রান্ত মিলাদের ফজিলত সংক্রান্ত যতগুলো কথা প্রচলিত এগুলো সব সনদবিহীন জাল এবং মিথ্যা কথা তবে মিলাদ আলোচনা করা মিলাদ পড়া যায় না মিলাদ আলোচনা করতে হয় আমাদের দেশের মানুষ মিলাদ আলোচনা করে না শুনে না মিলাদ পড়ে তো মিলাদ আবার পড়ে কেমন মিলাদ তো পড়ার জিনিসটা দরুদ ধৈল পড়ার জিনিস মিলাদ কোন পড়ার জিনিস না মিলাদ হলো বৃত্তান্ত একজন আলোচনা করে অন্যরা শুনে এটাই হল মিলাদ নীসালের জন্ম বৃত্তান্তের ঘটনা যেগুলো আল্লাপা কোরআন একাডেমি উল্লেখ করেছেন নবী সাল সালাম সহি হাদিসে উল্লেখ করেছেন এইগুলো আলোচনা করা শোনা শূন্যাসম্মত আবাদত গুরুত্বপূর্ণ আবাদত এগুলো ফজিলতময় আবার ভুল বোঝার অবকাশ নাই যে হুজুর মিলাদের মিলাদকে অস্বীকার করছে মূল মিলাদ বলতে যেটা বোঝানো হয় সেটা সম্মত সম্ভবত কিন্তু সেটা আমাদের দেশে নাই আমাদের দেশে যেটা এটা নামটা মিলাদ কিন্তু কাজটা মিলাদের সাথে কোনো সম্পর্ক নেই কাজ হলো কিছু কবির কবিতা কিছু গান মিলে সঙ্গবদ্ধভাবে বলাটার নাম মিলাদ বাংলাদেশে এখানে দরুদও পড়া হয় না মিলাদের মধ্যে আমাদের দেশে যে মিলাদ মহাবিল এখানে দরুদও পড়া হয় না যদি দরুদ পড়া হইতো তাও আমরা মনে করতাম যে এটা একটা প্রজিলতময় কাজ এখানে দরুদ পড়া হয়েছে দরুদও নাই যেমন এখানে বালা কাল বিকামা আলিহী কাশাপা আলী পড়ছে এটা কি দরুদ না কবিতা শেখ সাদহমতালের কবিতা এটা তো দরুদও পড়া হলো না তারপরে আপনার সাল্লিয়া সল্লো আল্লাহ সদর ইমিন মুস্তফা মা রহমত আল্লিল আলমিন এটা কি এটা কবিতা না দরুদ কবিতা এটা কোনো হাদিসে দরুদ হিসাবে আসে নাই যুগে যুগে সাবাইকরাম তাবিনালাফু সালে কেউ পড়েন নাই সালাত রসুল আল্লাহ আলাইকুম সালামুনিয়া আল্লাহ আলাইকুম এটা না কবিতা কবিতা এটা কোনো হাদিসের কিতাবে কোনো জাল হাদিস আসা নাই যে সাহবাঈকরাম তাবরাম তাবে তাবেন যুগ যুগে সালাফেরা মাইকরাম এইভাবে নবী সালামের উপরে দরুদ পেশ করতেন তারপরে ইয়া নবী সালাম রসুল সালাম আলাইকা এটা দরুদনা কবিতা কবিতা গান এটাও হলো নিজেদের বানানো গান কোনো সাবাইকার সালাফেরা কখনো এইভাবে পড়ছেন এটার কোনো জালহাদিসো নাই তো তাহলে মিলাদের নামে যেটা চলতেছে এটার সাথে মিলাদের কোনো সম্পর্ক নেই এখানে কিছু কবিতা কিছু গান এবং মাঝে মাঝে কিছু সেরেকি কথাবার্তা এর মধ্যে সংযুক্ত করা হয় মাঝে মাঝে ওই যে ইয়ানবী সাল্লাম আলীকে পড়ার সময় যে কবিতাগুলো গানগুলো বলা হয় এই অসংখ্য গানের মধ্যে সেরেকি কথাও আছে অর্থাৎ নবী সাল সাল্লামের মহব্বতে গান গাইতে গিয়ে অসংখ্য সেরেকি কথাও আছে তবে অরিজিনাল যে মিলাদ সেই মিলাদ সম্মত আবাদত এই জন্য তিরমিজির মধ্যে একটা বাব আনছেন বাবু মা মালাম নবী সালামের মিলাদের ব্যাপারে যে হাদিসগুলো আসছে এটা মোহামদাসিনাম যেই বিষয়ে বাপ নির্ধারণ করেন বুঝতে হবে এটা একটা সম্মত আবাদত এই জন্য মোহাব্দ এটার বাপ শিরোনাম দিচ্ছেন কিন্তু সেই মিলাদ আর এই মিলাদ এক জিনিস না সেই মিলাদ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জন্ম বৃত্তান্ত শৈশবকাল জন্ম ছোটবেলা কিভাবে কাটছে কোথায় গেছেন কিভাবে হয়েছে এই ঘটনাগুলা কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করবে শুনবে এটা সুন্নাহ সম্মত ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সিরাত আলোচনা করা সুন্নাহ সম্মত ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আলোচনা করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ওর অঙ্গটা কেমন ছিল চুলগুলা কেমন ছিল নবীমের টুপি কেমন ছিল পাগড়ি কেমন ছিল নবীমের দাড়ি কেমন ছিল নবীম নাকটা কেমন ছিল গালগুলা কেমন ছিল দাঁত কেমন ছিল ঠোঁট কেমন ছিল নবীর সালামের পুরা শরীর এটাকে হয় সামাইল সামাইল আলোচনা করা ইমাম তির মিজি রহমতুল্লাহ আলাদা একটা হাদিসের কিতাবে লিখছেন সামাইল তিরমিজি মিজি অনেক মহাদেশ এরকম সামাইলের কিতাব লিখছেন এগুলো গুরুত্বপূর্ণ এবাদব নবীমের সুন্নত নিয়ে আলোচনা করা এটা আবাদত নবী সাল উপরে ধরুৎ সালাম ফেস করা এগুলো সুন্নার সম্মত এ কিন্তু নবিসামের মিলাদ মাহফিলের ফজিলত নাম দিয়ে অসংখ্য জাল হাদিস বের হয়েছে যেমন আমি কয়েকটা জাল হাদিস বলি চারটা জাল হাদিস বলি সংক্রান্ত যেগুলো আমাদের দেশের বড় বড় দরবারে যারা মিলাপ পড়েন তারা তাদের বইতে এই জাল হাদিসগুলো লিখছেন সেখানে আবু বকর তার আনুন নামে একটা জাল হাদিস মিথ্যা হাদিস লেখা হয়েছে যে মান আনফাকা দের হামান আলা কেরা নবী সাল্লাহ ইসলাম কান আর আফিক জান্না যে আবু বকর আল্লাহ তালহুর নামে এই হাদিস যে নবী বলছেন যে ব্যক্তি আমার মিলাদের জন্য মিলাদ পড়ার জন্য এক দেড়হাম খরচ করবে সেই জান্নাতে আমার সাথী হয়ে যাবে কি সোভান আল্লাহ না নাউজুবিল্লাহবিল মিথ্যা কথা এটার কোনো রেফারেন্স নাই কোন হাদিসের কিতাবে আছে এটার কোনো উল্লেখ নাই লেখা আছে ব্র্যাকেটে আল হাদিস আল হাদিস মানে ওই যে মুফতি সাহেব লিখছে ওই মুফতি সাহেবের হাদিস আল হাদিসটা কার এটা কি ইমাম বোখারি রাহমাহুল্লাহ হলে বোখারির এত নম্বর হাদিস বা এত নম্বর পৃষ্ঠা সহি মুসলিমের এত নম্বর পৃষ্ঠা বা অমুক তির মিজির এত নম্বর পৃষ্ঠা তবার আনির এত পৃষ্ঠা লেখা আছে খালি আল হাদিস মহাদিস নাম এটা খুঁজে খুঁজে কোথাও পান নাই এই হাদিস মিথ্যা কথা ওমর নদী আল্লাহ নামে হাদিস বানানো হয়েছে মান আজামা মাউলাদান নবী সাল সালাম ফাঁকা দাহিয়াল ইসলাম যে ব্যক্তি নবী সালামের মিলাদকে সম্মান করলো সে ইসলামকে জীবিত করলো এটাও মিথ্যা কথা জাল হাদিস ওসমান নদী আল্লাহ তালা নামে মিথ্যা কথা বানানো হয়েছে মান আজামা মাউলাদা নবী সালাম পাক্কা আন্নামা শহীদা গাজওয়াই বদারা হুনাইন নবী সালাম বলছেন যে মিলাদ নবী সালামের মিলাদকে সম্মান করলো সেই যেন বদর অথবা হুনাইনের শহীদদের সমপর্যায়ে পৌঁছে গেল বানানো কথা মিথ্যা কথা আলির আদিল্লাত আনো নামে বানানো হয়েছে মান আজ জমা মাওলত আন নবী সাল্লাল্লাস নাম ওয়াকানা সবমান ফে কারাতিহিলা ইয়াকুজুমিনাত দুনিয়া ইল্লাবিল ইমান যে ব্যক্তি নবিশেষ সামের মিলাতকে সম্মান করবে সে ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিবে এইটো মিথ্যা কথা জাহাজেজ এগুলো সব সনববিহীন তিতাববিহীন বানানো বানোয়া মিথ্যা জাল কথা